Welcome to Ladan blog, সবাইকে স্বাগত আমার ব্লগে। তো আজকে আমি চলে এসেছি লালাখাল। তো আপনারা কীভাবে আসবেন? এটি হচ্ছে প্রাকৃতিক কন্যা এবং পাহাড়ের পাদদেশে অবস্থিত যেই লালাখাল অবস্থিত, সেখানের পানি নীলবর্ণের, দেখতে একটি চমৎকার। পর্যটনের জন্য একটি একটি অন্যতম পর্যটন স্পট এবং নৌকা দিয়ে গেলে অসাধারণ ভিউ। আপনারা যেতে পারেন, গিয়ে আনন্দ ভোগ করতে পারেন। এবং নদী, আমরা যে নৌকা দিয়ে বেরিয়েছি সেই নৌকা দিয়ে আমিও দেখতে পাচ্ছি হাত দিয়ে পানি স্পষ্ট করছি, সেখানে অনেক সুন্দর পানি এবং পরিষ্কার। আপনারা তারপর দেখতে পারেন এবং ভিডিও এবং পাহাড় টিলা অবস্থিত এই নদী আঁকাবাঁকা পথ এবং মধ্যেখানে অবস্থিত একটি নদী।